আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে এসেছি পূর্বাচল উপশহরের পাশে jalshree আবাসনে। এখানে একটি ৫ কাটার প্লট বিক্রি করা হবে দক্ষিণমুখী। আমি আপনাদেরকে সেই প্লটটি দেখাবো ইনশাল্লাহ। আর এটি হচ্ছে রাস্তা, রাস্তাটি সম্ভবত 40 ফিট। খুবই সুন্দর একটি প্লট। প্লটটিতে বাংলো বাড়ি করা আছে। আমি যেটি হচ্ছে ভিতরের দিকটা আপনারা দেখতেছেন যে সুন্দর একটি বাংলো বাড়ি, একেবারে বাগান টাগান করা আছে। যারা এই প্লটটি কিনতে আগ্রহী হবেন তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যেই নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে কল দিবেন। আর এটি কিন্তু বাড়ির সামনে যিনি বাড়ির মালিক ইনি বসার জন্য একটি সুন্দর জায়গা করে দিয়েছেন এখানে বসার জন্য। এই জায়গাটা কিন্তু সবসময় ফাঁকা থাকবে, আর ফাঁকা থাকবে বিধায় কিন্তু যিনি বাড়ির মালিক ইনি এরকম সুন্দর একটি পরিবেশ করে দিয়েছেন যেন সবাই এখানে বসতে পারে। আর সামনে কিন্তু বিশাল বড় একটি পুকুর রয়েছে, আর পুকুরে নামার জন্য তিনি কিন্তু সুন্দর একটি সিঁড়ির সুব্যবস্থা করে দিয়েছেন। আর যারা শুধু জলসিঁড়িতে নয়, পূর্বাচল, আশালয় হাউজিং, আনন্দ হাউজিং এবং আশেপাশের যে প্রজেক্টগুলো রয়েছে এই প্রজেক্টে যারা ক্রয় করতে চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা বিক্রি করতে চান তারাও যোগাযোগ করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তবে জলসিঁড়িতে কিন্তু পূর্বাচলের তুলনায় প্লটের যে প্রাইস এটা অনেকটাই আকাশচুম্বী প্রাইস। এখানে প্লটের মূল্য অনেকটাই বেশি। সুন্দর একেবারে পার্কের মতো একটা পরিবেশে করেছেন। এখান থেকে কিন্তু বাড়ির ভিউটা অসম্ভব সুন্দর দেখাচ্ছে। যাই হোক ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।